মুসার জাতিকে আমি তিলে তিলে করে বিভিন্ন প্রক্রিয়ায় আমি তাদেরকে আযাব আর গজব দিয়ে দুনিয়া থেকে শেষ করে দিয়েছি। কে বলছে? আল্লাহ বলছে। মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে আমি পাথর বৃষ্টি দিয়ে শেষ করে দিয়েছি। পাথর বৃষ্টি, আকাশ থেকে পাথর বৃষ্টি হয়েছে। ছোট ছোট শিল পড়ে, এই শিলগুলো যদি মাথার উপরে, পিঠের উপরে পড়ে, সহ্য হবে? কত দূর থেকে পড়তেছে। এদেরকে পাথর বৃষ্টি দিয়ে আমি শেষ করে দিয়েছি। তাদেরকে, মুসা জাতি। অমিনহুম মান আখাযাতহু সাইহা, কাউকে আমি আকাশের গর্জন দিয়েছি, ঠাডা বিজলি, বজ্রপাত, এগুলো যদি তাদের কানের পর্দা ফেটে, কলিজা ফাটে, তাদেরকে আমি উপুড় করে নিক্ষেপ করে জমিনে শেষ করে দিয়েছি। ওয়ামিনহুম মান আখাযাতহু সাইহা ওয়ামিনহুম মান খাসাফনা বিহিল আরদা, অনেককে আবার আমি জমিনকে বলেছি, জমিন এদেরকে গ্রাস করে নাও, জমিন সাথে সাথে তাদেরকে গ্রাস করে তলায় নিয়ে গেছে, নাউজুবিল্লাহ। এইভাবে করে মুসার জাতিকে আমি ধ্বংস করেছি। অমিনহুম মান আগরাকনা, আবার অনেককে আমি পানিতে ডুবাই মারছি। মারছে না? আপনার মসজিদে নাই? এটাই খেয়াল করেন। তাহলে মুসার জাতিকে আল্লাহ কবে মারছে? কাদের জন্য? পাথর বৃষ্টি দিয়েছে। কাউকে আল্লাহ আকাশের গর্জন দিয়ে কলিজা ফাটায় শেষ করে দিয়েছে। আবার কাউকে আল্লাহ মান খাসাফনা বিহিল আরদ, জমিনকে ধসে দিয়েছে, জমিন ধসে তাদেরকে শেষ করে দিয়েছে, জমিন গ্রাস করেছে। আবার কাউকে অমিনহুম মান আগরাকনা, কাউকে আবার পানিতে ডুবায় মেরেছে। কেন? কেন? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম অংশ বলেন, ফাকুল্লা আখাযনা বিযামবিহি, তাদের পাপের কারণে, তাদের গুনাহের কারণে তাদেরকে আমি এভাবে তিলে তিলে মেরেছি। কিসের কারণে? গুনার কারণে। তাহলে বোঝা গেল গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কে পাকড়াও করেন। আযাব ও গজবে গ্রেপ্তার করার একটাই পিছনে কারণ, সেটা হলো আমাদের গুনাহ। আল্লাহর কোরআনের কথা, ফাকুল্লা আখাযনা বিযামবিহি, আমি তাদেরকে এমন ভাবে ধরার পিছনে একটি কারণ, বিযামবিহি, তাদের গুনাহের কারণে। কিসের কারণে? গুনার কারণে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাদেরকে পাকড়াও করেছেন। এখন আল্লাহ বলেন, দেখো, মা কানা আল্লাহু লিয়াজলিমাহুম, এটা আল্লাহ তাআলা তাদের উপরে জুলুম করেন না। তাদেরকে যেভাবে মারছে, এটা আল্লাহ তাআলা তাদের উপরে জুলুম করে নাই, বরঞ্চ ওয়ালাকিন কানু আনফুসাহুম ইয়াজলিমুন, বরঞ্চ তারা আল্লাহর সঙ্গে জুলুম করেছে, তারা একে অন্যের সঙ্গে জুলুম করেছে। তাদেরকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন এভাবে করো, তারা বলছে এভাবে। তাদেরকে বলছে এটা বলো, তারা বলছে এটা। কথা বোঝেন না?